সকাল বিকাল দুবেলা বন্দনা এবং দুবেলা ভাবনা করা একজন বৌদ্ধ হিসেবে, এবং নিয়মিত যথাসম্ভব শীল গ্রহণ করা, পঞ্চশীল গ্রহণ করা। আর 3 মাস বর্ষাবাস চলাকালীন সময় অষ্টমী, অমাবস্যা, পূর্ণিমায় বিহারে গিয়ে ধর্ম শ্রবণ করা এবং অষ্টশীল গ্রহণ করা। তো এছাড়া বন্দনা ভাবনার পর সকাল বিকাল যদি সম্ভব হয় দুবেলা বাবা মাকে নমস্কার করা। আর যদি সম্ভব হয়, সেটা আপনার উপর নির্ভর করবে, উচিত বাবা মাকে যে কোনো এক বেলা একটু পা ধুইয়ে দেওয়া, পা ধুয়ে চরণ স্পর্শ করে তাদের চরণ ধুলো আপন মস্তকে ধারণ করা। এবার ধরুন, এটা করা দরকার, শীলবান সৎপুরুষ যেখানে যেখানে আছে সেখানে গিয়ে আপনাকে ধর্ম শ্রবণ করা এবং ধর্মের ব্যাপারে, জীবনের ব্যাপারে, সংসারের ব্যাপারে প্রশ্ন জিজ্ঞাসা করা। আমরা সংসারী মানুষ, আমাদের কিভাবে জীবন যাপন করতে হবে, এরকম প্রশ্ন জিজ্ঞাসা করা। তো এবং প্রশ্ন জিজ্ঞাসা করে তার উত্তর প্রত্যাশা করা এবং সেগুলো মনোযোগের সাথে শ্রবণ করা। আর যেখানে আর্য অষ্টাঙ্গিক মার্গ আছে, চারি আর্য সত্য আছে, 37 প্রকার বোধিপক্ষীয় ধর্ম আছে, সে ধরনের ধর্মীয় বই এবং ত্রিপিটক স্টাডি করা, ত্রিপিটক স্টাডি করা বৌদ্ধ হিসেবে।